তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে কি দেওয়া আছে একটু দেখে নাও। বিশ মিটার লম্বা ও একশো এক হাজার দুইশো সেন্টিমিটার চওড়া একটি ব্ল্যাকবোর্ডের ক্ষেত্রফল নির্ণয় করে আমরা দেওয়া আছে। এর কিন্তু দুইটা জিনিস দেওয়া আছে। কি দেওয়া আছে? একটা আছে মিটার, একটা সেন্টিমিটার, ঠিক আছে? তো আমরা কি করব, এই সেন্টিমিটারকে আমরা মিটারে নিয়ে নেব, ঠিক আছে? একবার তাহলে আমরা এটা লিখতে পারি এত মিটার লম্বা, ঠিক আছে, লম্বা, ঠিক আছে, মানে কি হবে দৈর্ঘ্য, ঠিক আছে? তো আমরা লিখতে পারি দেওয়া আছে, দেওয়া আছে দৈর্ঘ্য সমান বা লম্বা সমান, ঠিক আছে, দৈর্ঘ্য লিখবা, দৈর্ঘ্য সমান কত মিটার? বিশ মিটার, ওকে। এবার লিখবো প্রস্থ সমান, একদম সহজ, ঠিক আছে, প্রস্থ সমান কি দেখো বারোশো সেমি, বারোশো সেমি। তো এখন কি করবো আমরা দেখো, এটাকে আমরা এখানে লিখে দেব না, আমরা কি এটা সেন্টিমিটারকে কি নিয়ে নেব? তাই কথা বলো, সেন্টিমিটারকে কি নিয়ে নেব?
মিটার।
হ্যাঁ সবাই কথা বলো, মিটারে নিয়ে নেব। তাহলে মিটার নিতে হলে আমরা জানি কত সেন্টিমিটার সমান এক এক মিটার হবে,
এক মিটার একশো সেন্টিমিটার।
হ্যাঁ একশো সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে আমরা জানি একশো সেন্টিমিটার সমান এক মিটার। তাহলে কি করবো এবার, যেহেতু একশো সেন্টিমিটার, ঠিক আছে, তাহলে একশো দিয়ে কি করবো, ভাগ দিব, ওকে। তাহলে এখানে লিখতে পারি একশো সেমি সমান এক মি, ওকে। তাহলে আর সমস্যা নেই, তাহলে এখন ভাগ করে নিলাম, ঠিক আছে। তাহলে এটা লিখে নিব। তাহলে এবার দেখো এটা কাটাকাটি করলে কত থাকবে, ঠিক আছে, শূন্য শূন্য, তাহলে থাকবে কত মাত্র, শুধুমাত্র বারো। এবার হয়ে যাবে মিটার, ওকে, বারো কি হয়ে যাবে মিটার, কারণ আমরা সেন্টিমিটার থেকে মিটারে অলরেডি কনভার্ট করে নিয়েছি, সেজন্য এটা হবে, ঠিক আছে।
মিটার।
তো এবার আমরা জানি, আমরা জানি লিখো, আমরা জানি কি বলছে ব্ল্যাকবোর্ডে আয়তাকার, আয়তাকার ব্ল্যাক, ব্ল্যাকবোর্ডের দৈর্ঘ্য, সরি আয়তাকার ব্ল্যাকবোর্ডের ক্ষেত্রফল হবে, ওকে। ক্ষেত্রফল সমান কি হবে বলো তো দেখি, কথা বলো।
দৈর্ঘ্য গুণন প্রস্থ।
হ্যাঁ দৈর্ঘ্য গুণন প্রস্থ, ঠিক আছে।
প্রস্থ।
তাহলে দৈর্ঘ্য কত আছে আমাদের? বিশ মিটার, তাহলে গুণন প্রস্থ কত আছে দেওয়া? বারো মিটার, তাহলে কত হবে? দুই বারো চব্বিশ, তাহলে দুইশো চল্লিশ মিটার। এটা মিটার হবে না, ক্ষেত্রফল যেহেতু বলছে এটা হবে বর্গ মিটার, ঠিক আছে, বর্গ মিটার। তাহলে উত্তর হবে এটা শেষ। তাহলে আমাদের উত্তর দুইশো চল্লিশ বর্গ মিটার। ওকে, বুঝতে পারছো? কে বুঝো না? দাঁড়াও, সবাই বুঝতে পারছো?
জয়।